পঞ্চম শ্রেণীর চতুর্থ পৃষ্ঠায় দেওয়া আছে যে পাশাপাশি গুণন করি। সেই গুণন করার ক্ষেত্রে আমরা গুণককে ভেঙে পাশাপাশি গুণন করব। তার আগে আমাদের গুণনফলের সূত্রটা জানতে হবে। গুণনফলের সূত্র কি? গুণক গুণন গুণক কি? গুণনফল সূত্র কি? তাহলে আমাদের গুণ গুণক কোনটা? চোদ্দশো ছয়, তাই না? তাহলে আমরা একে ভাঙবো, ভেঙে করব। দেখো তোমরা সবাই, তিন হাজার চারশো সাত গুণন, আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো, দিয়ে এবার দেখো এটাকে আমরা পাশে গুণন করে কি লিখবো? এক লিখে কি লিখবো? এক হাজার, এক হাজার, এক লিখে তিনটা শূন্য যোগ, এটা কত? কত ঘর এটা? একক দশক শতক, তার মানে চারশো, চার লিখে দুটা শূন্য যোগ শূন্য, কত কত ঘরে আছে এটা? দশকের ঘরে, দশকের ঘরে, তার মানে কি দশ, তার মানে দুটা শূন্য, তারপর ছয় আছে কত ঘরে? একক, যোগ ছয়। এবার আসো দ্বিতীয় লাইনে আসো, আমরা এটা দিয়ে এই প্রত্যেকটাই গুণন করব। দেখো কত হয়, গুণন এক হাজার যোগ এই চৌত্রিশশো সাত গুণন চারশো যোগ চৌত্রিশশো সাত গুণন শূন্য শূন্য যোগ চৌত্রিশশো সাত গুণন এই যে এক কত ছিল ছয়, এই ছয় দিলাম। এবার আমরা কি করব? গুণন করব। যদিও আমার এটা সব জিরো জিরো আসবে, না দিলেও হতো। তারপর দেখো এবার আমরা গুণন করি, এখানে কত? তিনটা শূন্য দিলাম, তিনটা শূন্য। এবার এক দিয়ে গুণন করে একে, তাহলে সাত একে সাত, একে শূন্য শূন্য, চার একে চার, তিন একে তিন, মানে এক দিয়ে পৃথিবীর যাকেই গুণন করো না কেন ওই সংখ্যাটাই হবে। যোগ, এবার আমরা এই দুটা শূন্য লিখলাম, এবার আমরা চার দিয়ে এটাই গুণন করব। চার সাতটা, সবাই বলো চার সাতটা আঠাশে কত নামে? হাতের থাকে কত? চার শূন্য শূন্য, শূন্য না হবে কি হবে? দুই। এবার চার দ্বারা চারকে গুণন করলে কত হয়? চার চার ষোলো, হাতের কত? তিন দ্বারা আবার চারকে গুণন করো, বারো এক তেরো, যোগ আমার শূন্য দ্বারা গুণন করলে সব শূন্যই হবে।
লাস্টে আসো ছয় দ্বারা গুণন করো রাবেয়া, তাহলে এটা ছয় দ্বারা ছয় সাতটা বিয়াল্লিশে কত, হাতের কত? ছয় শূন্য শূন্য, না হয় হবে কি চার। এবার ছয় দিয়ে চারকে গুণন করো, চার ছয় চব্বিশে কত, হাতের কত?
চব্বিশ।
দুই। এই ছয় দ্বারা তিনকে গুণন করো, কত হয়?
তিন ছয়
তিন ছয় আঠারো, হাতের কত ছিল? দুই। আঠারো দিয়ে কত হয়? বিশ। এবার আমরা সবগুলো কি করব? যোগ করব, ঠিক আছে? এবার আসো আমরা যোগ করি। এখানে কত? দুই শূন্য শূন্য শূন্য, তার মানে কি দুই হবে, তাই তো? দুই। এবার পরে আসো চার শূন্য শূন্য শূন্য, কত? চারই হয়, তাই না? এবার আসো তিন নম্বরে দেখো, চার শূন্য আট যোগ করে চার আট কত হয়?
বারো।
বারো। বারো, বারোর কত নামে? হাতের কত? এক দিলাম এখানে এক, এখানে দিলাম কত হলো? তিন। তিন আর সাত কত হয়? দশের কি নামে? শূন্য। হাতের কত? এক দিলাম কোথায়? দুয়ে, কত হলো? তিন। তিন দিলাম এখানে, কত হলো? তিন আর ছয় কত হয়? নয়। নয়, তাহলে নয় আর শূন্য নয় হবে। এবার আসো এখানে নাই, এখানে নাই, এখানে তিন। তিন আর চার কত হয়? সাত। হাতের কিছু আছে? নেই। এক আর তিন কত হয়?
চার।
চার। তাহলে আমরা পাশাপাশি গুণন করার ক্ষেত্রে আমরা এভাবে গুণন করব। বুঝতে পেরেছো সবাই? সবাই বুঝতে পেরেছো একসাথে? ওকে, ধন্যবাদ।